এই ঢাকনা না দিলে হয় কি যে আপনি এখানে লাইট দিচ্ছেন, যতই লাইট দেন এই সাইডটা কিন্তু আমার পুরো মানে পুরাই খোলা থাকে। 100 কি 200 মুরগি আমার ওই লাইটের নিচে বসতে পারে, আর বাকিগুলা এই চারদিকে সাইডে সরে থাকে, যারা সঠিকভাবে তাপ পায় না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা খামার করেন তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ভিডিও। সেটা হচ্ছে যে আমরা বাচ্চা পালতে গেলে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের বোর্ডিং ম্যানেজমেন্ট। আর বোর্ডিং ম্যানেজমেন্ট যদি ভালো না হয় বাচ্চার গ্রোথ আপনার আসবে না। অনেক বাচ্চা ছোট বড় হবে, যেটার পার্সেন্টেজ 20% পর্যন্ত হয়ে যায়। 1000 বাচ্চায় 200 বাচ্চা পর্যন্ত আমরা ছোট যেগুলো বিক্রি করতে পারি না। তো এটা কেন হয় আর এখান থেকে আমাদের বেরিয়ে আসার উপায়টা কি, তো আমি আজকে ওই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আমাদের অনেকগুলা ব্রাঞ্চ আছে যেগুলোর মধ্যে আমি এই অসঙ্গতিটা পাইছি। বিশেষ করে আমাদের নেয়ারে যে খামারগুলো আছে সবারই মানে বাচ্চার মোটামুটি গ্রোথ যদি বড় না হয় ওই ক্ষেত্রেও এতগুলা মুরগি থাইকা যায় না বিক্রির সময়, যেটা অন্য অন্য সাইডে আমরা পাইছি। তো এখান থেকে অবশ্যই সমাধানে আসা উচিত। কী কারণে একটা মুরগি আমরা যদি বিক্রি করতে যাই 30 দিন বয়সে যদি 14-15 বা 15-16 বা 16-17 যেটাই আসুক ওজন, ওইখানে যদি 1000 মুরগি থাকে, বিক্রির সময় যদি আমার ওইখান থেকে 800 মুরগি সেল করতে পারি, আর অবশিষ্ট 200 মুরগির জন্য কিন্তু আমার দুই দিক দিয়ে লস। এক হচ্ছে যে ওই ঘরে মুরগিগুলো আবারও মানে লং টাইম পালতে হয়, আরেকটা হচ্ছে যে মুরগিটা বিক্রি করতে পারলাম না। আর যদিও বিক্রি করতে হয় সেটা হচ্ছে যে ওই এফসিআর, এভারেজ এফসিআরে ওই 200 মুরগি এতটাই প্রভাব ফেলে যেটা আমাদের লসের কারণ হয়ে দাঁড়ায়। তো এখান থেকে যদি আমরা বের হয়ে আসতে পারি, 10টা 20টা মুরগি অস্বাভাবিক না, এটা হতেই পারে, কিন্তু যখন 200 মুরগি হয়ে যায় তখন এটা খামারের জন্য সর্বোচ্চ লসের একটা কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা চেষ্টা করব যে আমাদের এই ভুলগুলা সংশোধন কইরা জানি আমাদের মুরগির অ্যাভারেজ বডি ওয়েটটা ঠিক রাখতে পারি, আর সেলের সময় যেন আমাদের এই ভোগান্তিটা না পোহাইতে হয়। তো সেই বিষয়ে আমি আপনাদের ব্রুডিং বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, তো আমার সাথেই থাকবেন। তো আমি দেখেছি যে অনেক খামারি আছে যে বাচ্চা সরাসরি বোর্ডিংয়ে ছাড়ার পরে ওইখানে আর কোনো তাপের ব্যবস্থা করে না, যেগুলা করে সেটা হচ্ছে যে নামে মাত্র একটু তাপের ব্যবস্থা করে, আর ওই এরকম কোনো ঢাকনা দেয় না। আর এই ঢাকনা না দিলে হয় কি যে আপনি এখানে লাইট দিচ্ছেন, যতই লাইট দেন এই মাঝখানে যদি একটু ঢাকা থাকে, যেটা ওই যে স্টিল হপার ব্যবহার করে এরকম, তো এই সাইডটা কিন্তু আমার পুরো মানে পুরাই খোলা থাকে। রাত্রেবেলায় সর্বোচ্চ 100 কি 200 মুরগি আমার ওই লাইটের নিচে বসতে পারে, আর বাকিগুলা এই চারদিকে সাইডে সরে থাকে, যারা সঠিকভাবে তাপ পায় না। আর ঠিক এই তাপ না পাওয়ার কারণে এই বাচ্চাগুলা পরে আপনার ছোট বড় হয়ে যায়। আর এখানে আমি যে খামারটা আপনাদেরকে দেখাইতেছি, তো এই খামারটা হচ্ছে যে 2 দিন বয়স, 2 দিন বয়সের বাচ্চার শরীরের দিকে তাকাইলেই দেখা যায় যে সবগুলো বাচ্চা মানে একদম জর্জরা, তারপরে হচ্ছে ওই ছোট বড় যে আছে এরকম বোঝা যায় না। তো লোমগুলা কত সুন্দর ফ্রেশ চকচকা। তো এই বিষয়গুলো থাকবে যদি পরিপূর্ণ হিট হয়। দিনের বেলায় এই যে এরকম করে খুলে দিবেন, আর রাতের বেলায় যে এখানে যেটা ছিল যে ওই চারিদিকে ডাকা থাকে, মাঝখানে ফাঁকা থাকে, তো মাঝখান দিয়ে আপনার অতিরিক্ত হিটটা বের হয়ে যাবে, আর চারিদিকে ডাকনায় ওই হিটটাকে আবদ্ধ করার চেষ্টা করবে। তো এটা যতটুকু প্রয়োজন ঠিক ওইভাবেই দিবেন।
আর এই যে দিনের বেলায় এরকম রোদ উঠলে, আজকে 2 দিন বয়স, তারপরে কিন্তু আমরা পর্দা তুলে দিয়েছি এই কারণে যে এটা হচ্ছে যে বাচ্চাগুলো হাঁপাইতেছে, গরম একটু বেশি, তো এই যে পর্দা তুলে দিতেছে, এটা দুই পাট পর্দা, এটাও একটু ভালো লক্ষণ। তো এই বিষয়গুলো যদি আপনারা মনিটরিং করেন তাহলে অবশ্যই মুরগি থেকে ভালো রেজাল্ট করা সম্ভব। মুরগি বিক্রির পরে খুব একটা মুরগি আপনার অবশিষ্ট থাকবে না ফার্মে।